নমস্কার, দেখুন আমি শঙ্কু রয়েছি আর লাভাতে আমার হোমস্টে। আর এই হোমস্টে যেটা ঋতু হোমস্টে কিংবা ফিনিক্স অ্যাসোসিয়েট, আর সেখানে দাঁড়িয়ে রয়েছে, মানে এটা হচ্ছে পাহাড়ের সব থেকে উঁচুতে। দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর। এবং এই পুজোতে কিংবা এবার বেড়াতে গেলে, বেড়াতে আসলে কিন্তু এবার একবার আপাতত চলে আসুন, কারণ আমি আপনাদেরকে দেখাচ্ছি, এক এক করে দেখাচ্ছি যে এটা হচ্ছে আমার হোমস্টের ভেতরটা। আমি হোমস্টের ভেতরে ঢুকছি আর এইটি একটা রুম, দেখুন এই যে রুম রয়েছে, রুমের বাথরুম থেকে আরম্ভ করে সমস্ত কিছু। এবং যখন আপনারা এই যে বিছানা রয়েছে না, একেবারে দেখাচ্ছি, এই যে বিছানা রয়েছে, আর এই বিছানায় শুয়ে আপনারা বিছানায় শুয়ে একেবারে দুদিকে দুটো জানালা রয়েছে, এই একটি জানালা রয়েছে, দেখুন এই জানালাটা আমি টেনে দিলাম, দেখতে পাচ্ছেন? বিছানায় শুয়ে দেখতে পাবেন সমস্ত কিছু, একেবারে সমস্ত বাইরের পাহাড় থেকে আরম্ভ করে সমস্ত কিছু। কিন্তু এই যে বিছানা, আমি বসলাম, বিছানায় শুয়ে কিংবা বিছানায় বসে আপনারা দেখতে পাবেন। এখানে যতগুলো রুম রয়েছে বেশিরভাগই কিন্তু ঠিক এইরকম একই, আর চারদিকে যেরকম রয়েছে জানালা এবং কাঁচের জানালা রয়েছে। তবে দেখাই আপনাদের একেবারে এই দিকটাও আপনাদের দেখাচ্ছি যে আর একটি রুম রয়েছে আমার, এখানেও কিন্তু ওই একইভাবে এই দেখুন আরো রুম রয়েছে। সব তো একই সঙ্গে এইভাবে দেখানো সম্ভব না। বিছানায় বসলেই পাহাড়, এবং সব থেকে উঁচুতে লাভাতে সব থেকে উঁচুতে হচ্ছে আমার এই হোমস্টে। আর আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এই দিকটা, আমি আমার বারান্দায় আসছি, এই যে বারান্দা দেখুন, মানে কাকে বলে বিউটি। এই বারান্দা থেকে এতটা সুন্দর, এতটা সুন্দর দাঁড়িয়ে আপনি কিন্তু দেখবেন। আর দেখুন, আমি আপনাকে বলছিলাম না যে একেবারে সব থেকে উঁচুতে আমার এই হোমস্টে। দেখুন একেবারে আমি বারান্দায় দাঁড়িয়ে রয়েছি আর নিচ দিয়ে রাস্তা। আপনাদেরকে বলছি যদি আসেন এই পুজোতে কিংবা বেড়াতে, এই মানে বেড়ানোর মরশুমে বেড়াতে গেলে একবার অ্যাটলিস্ট ঋতু হোমস্টে লাভাতে চলে আসুন। ফিনিক্স অ্যাসোসিয়েট আর যদি আসেন, সত্যি মনোরম পরিবেশ। একটু দেখাচ্ছি আপনাদেরকে আবার, দেখুন কাকে বলে মনোরম পরিবেশ। সেই মনোরম পরিবেশের মধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি এবং আমার হোমস্টে লোভনীয় একটি জায়গা। আর আমাদের এখানে খাওয়া দাওয়া সব কিছু মিলে খুব বেশি নয়, ১০০০ টাকা নিয়ে খাওয়া থাকা সব কিছু মিলে। আর এখানে আসুন, আসলে আমার নিজস্ব কিচেন রয়েছে, সেই কিচেনে আপনারা নিজেরাও রান্না করে খেতে পারেন, এমন ব্যবস্থা এখানে রয়েছে। তবে আশা করি এবার তো আসবেন, কারণ ঋতু হোমস্টে লাভা আর লাভা বাজার একেবারে আপনাদেরকে দেখালাম যে এখানে অ্যাটলিস্ট আসলে মনটা কিন্তু আপনার ভরে যাবে। দারুণ। এই দেখুন জানালা, ভেতরে বসে কিংবা শুয়ে আপনি পাহাড় উপভোগ করতে পারবেন। আর ওই যে সামনে দেখুন, একেবারে দেখাচ্ছি, এই ওপরটাতে ওই যে I love lava বলে যেটা রয়েছে, ওই ওপরে দেখতে পাচ্ছেন আমার আঙুলের সোজা। আর নিচ দিয়ে দেখুন গাড়ি যাচ্ছে। মানে আমি কিন্তু কোনো গল্প করছি না, আসুন, খুব ভালো লাগবে। নমস্কার।